গো বাজান, আমি আজাদের ঘরেও তো আমার মা নাই, আজকে আঠারোটা বছর হয়ে গেল। এই মাহফিলের মোনাজাত করে দিলে বাসায় গিয়া হয়তো আপনি দরজায় টোকা দিলে আপনার মা দরজা খুলবে, আমি আজাদি বাসায় গিয়া দরজায় টোকা দিলে আমার মা দরজা খুলবে না। বাজান রে, আমার মতো কার কার ঘরে মা না, একটু হাতটা উঁচা করে দেখাও। কার কার ঘরে বাবা নাই বাজান, তোমরা একটু হাতটা উঁচা করে দেখাও। হাতগুলো তুলে রাখে, নামাইয়েন না। আমার যুবকেরা তাকিয়ে তাকিয়ে দেখুক মা হারা মানুষগুলো কেমন করে কান্না করে। এ যুবক রে, মানুষগুলোর দিকে তাকাও। এতগুলো মানুষ হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। এরা বড় এতিম। এরাও বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে এদের মা দরজা খুলবে না, বাবা কোনোদিন সালামের জবাব নিবে না। এজন্য অনুরোধ করে যাই বাজান, এমন একটা দিন।